Premium quality investment website বা একদম নতুন একটা investment website. তো যারা investment website নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্ডার দেওয়ার মাত্র এক ঘন্টার মধ্যে সাইট রেডি পাবেন। তো ওয়েবসাইটটার মেন ইন্টারফেস থাকবে এমন, এই কোয়ালিটিটা দেখছেন একদম প্রিমিয়াম, আনলিমিটেড প্যাকেজ ক্রিয়েট করতে পারবেন। এই যে স্লাইডার আছে, স্লাইডারে আপনি ইচ্ছা মতো লিখতে পারবেন। এখানে অ্যাপস ডাউনলোড করতে পারবেন, তার সম্পর্কে যেটা লিখতে চাচ্ছেন সেটা দিতে পারবেন, কুপন দিতে পারবেন, লটারি, খনন, আয়। আমি আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখিয়ে দিই। যে আয়ে যদি ক্লিক করি তাহলে আমরা কত ইনকাম হয়েছে সব কিছু দেখাবে। যে এইখানে রিচার্জ করছিলাম, এই যে আমি দুইবার যে আমার প্রফিটটা পাইছি এটা দেখাচ্ছেন। খননে ক্লিক করলে আমার যে যে একটা প্যাকেজ কিনা আছে প্যাকেজটা কিন্তু শো করবে। এবং লাভ সংগ্রহ করুন, এখানে যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা পরে এই লাভটা আমার সংগ্রহ হয়ে যাবে। এবং এই যে প্যাকেজ কেনা আছে ডেলি আমি তিনশো তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা পাই, এটা কিন্তু এখানে শো করছে। এবং কবে কিন্তু এটা আমি কিনছি এটা শো করছে, এবং কবে এক্সপায়ার হবে এটা কিন্তু। লটারি আছে, লটারিটা হচ্ছে আপনার শীঘ্রই আসছে, এটা দেওয়া আছে। তো আপনার যদি লাগে ইনগেট করতে ইনগেট করে দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার চাইলে আপনার মনের মতো করে ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। করার জন্য ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ওয়েবসাইট, টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে। যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ওয়েবসাইট নিতে পারেন, চাইলে ওয়েবসাইটের কোড নিতে পারেন, আপনার যেইটা ইচ্ছা সেটা নিতে পারবেন। ফোনে ক্লিক করলে কুপন কোডটা কিন্তু শো করবে, ঠিক আছে। এই যে ক্লেম গিফট, এখানে ক্লিক করলে আপনি অ্যাডমিন প্যানেলে একটা কুপন ক্রিয়েট করতে পারবেন। সেই কুপনটা আপনার চ্যানেল বা গ্রুপে দিবেন, সেখান থেকে সংগ্রহ করে ইউজাররা কিন্তু কুপনটা এখানে দিতে পারবে। দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনি কুপনের জন্য কত টাকা দিবেন সেটা কিন্তু সম্পর্কে যদি ক্লিক করেন তাহলে আপনার ওয়েবসাইট সম্পর্কে যেটা লিখে দিবেন, যেটা লিখতে চাচ্ছেন সেইটা কিন্তু এখানে শো করবে। সাপোর্টে ক্লিক করলে আপনার যে সাপোর্ট, মানে আপনার টেলিগ্রাম বলেন এভরিথিং যে সাপোর্টগুলো আছে সেই সাপোর্টগুলো কিন্তু এখানে শো করবে। অ্যাপসে ক্লিক করলে আপনার অ্যাপস ডাউনলোড করবে। আমন্ত্রণে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা চলে আসবে এবং যে তথ্যগুলো প্রয়োজন আপনার রেফারের জন্য সেই তথ্যগুলো কিন্তু সব এখানে দেখছেন সব তথ্য চলে আসছে। আমন্ত্রণের জন্য কত পার্সেন্ট এভরিথিং সব কিছু কিন্তু আমরা যদি নিচে চলি তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা কতদিন মার্কেটে আছে এটা আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন। দ্বিতীয়ত আপনার যে প্যাকেজগুলো সেই প্যাকেজগুলো কিন্তু এখানে থাকবে। এখানে দুইটা প্যাকেজ ক্রিয়েট করা আছে, আপনি কিন্তু আনলিমিটেড প্যাকেজ ক্রিয়েট করতে পারবেন। ছবিটা এটা আপনি অ্যাডমিন প্যানেলে দিতে পারবেন, লেখাটা অ্যাডমিন প্যানেলে দিতে পারবেন। এই যে এই যে সেকশনটা, দৈনিক ইনকাম কত, মোট রিটার্ন মানে মোট ইনকাম কত, সব কিছু কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। অ্যাডমিন প্যানেলটা আমি দেখিয়ে দিব, সমস্যা। যদি আমি ক্লিক করি তাহলে আপনার এখানে ব্যালেন্স দেখাবে, এখানে টিম আয় দেখাবে, এখানে মোট আয় দেখাবে। এখানে যে রিচার্জে ক্লিক করে আমাদের রিচার্জের সেকশনটা নিয়ে চলে আসবে। এখানে আমি আপনাকে দেখাই দিই, গো এরপর ক্লিক করলে আমাদের গো পেটা অ্যাড করা আছে বিকাশ নগদ। তো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, দিয়ে যদি পেমেন্টে পেমেন্ট যান এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু ধাপ চলে আসছে, এখানে একটা পেমেন্ট নাম্বার চলে এসেছে।
দেন এই নাম্বারে পেমেন্ট করে ট্রানজ্যাকশন দিয়ে পেমেন্ট নিশ্চিত করুন, এটার উপর ক্লিক করলে কিন্তু ভাই গোপে পেমেন্ট সিস্টেমটা অ্যাড করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো যাদের লাগবে ওয়েবসাইট বা ওয়েবসাইটের কোড, ওয়েবসাইট নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে। আর যদি কোড নিতে চান তাহলে আমাদের code founder I T dot X Y Z থেকে আপনি ইজিলি কোডটা নিয়ে নিতে পারবেন। উত্তোলনে ক্লিক করলে উত্তোলন মানে আপনার ক্যাশ আউটে ক্লিক করলে টাকা তোলার জন্য সেই যে সংযুক্ত ওয়ালেট, এখানে আপনার ওয়ালেটটা প্রথমে অ্যাড করতে হবে। অ্যাড ওয়ালেটের উপর ক্লিক করে এখানে বিকাশ নগদ যে মেথডে দেবেন সেই মেথডে অ্যাড করবেন, নাম, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার সব কিছু দেওয়ার পরে দেন এখানে ওয়ালেট অ্যামাউন্ট থাকবে, সেই অ্যামাউন্ট থেকে আপনি ইজিলি উইথড্র করতে পারবেন। স্ক্রল ডাউন করলে এখানে অ্যাপস থাকবে, এখানে আমার টিম থাকবে এবং আমন্ত্রণ থাকবে, তে আপনার লিঙ্কটা শো করবে। আর এই যে আমার টিম, টিম মানে আপনার কতজনকে রেফার করছেন, সেই প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল, সর্বমোট কতজন রেফার থাকবে, সর্বমোট আয়, এভরিথিং সব কিছু কিন্তু এখানে থাকবে। চেঞ্জ করতে চাইলে এদের আপনার বর্তমান পাসওয়ার্ড দেবেন, নতুন পাসওয়ার্ড, কোন পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক করবেন, পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। এখানে অ্যাডমিন প্যানেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা আমাদের অ্যাডমিন লগ ইন। এখানে অ্যাডমিন লগ ইনে যদি আমরা ক্লিক করি, এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করতে হবে অ্যাডমিন প্যানেলে। এখানে গো টু প্রেম হোস্টিং, এটা আমাদের চ্যানেলে নিয়ে চলে যাবে। দেওয়ার পরে সাইন ইন গো টু ড্যাশবোর্ডের উপর ক্লিক করলে আমাদের অ্যাডমিন প্যানেলটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। ভাই অ্যাডমিন প্যানেলটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এখান থেকে প্রোফাইল এডিট করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। থ্রি ডটে ক্লিক করে এই যে থ্রি ডটে যত সেকশন আছে প্রত্যেকটা সেকশন কিন্তু আমাদের শো করবে। সেটিংয়ে ক্লিক করলে আপনার সেটিংয়ে যদি ক্লিক করেন তাহলে আপনার ওয়েবসাইটের যেই মেন সেটিংগুলো, সেই সেটিংগুলো কিন্তু এই সেটিংয়ের ভিতরেই শো করবে। এই সেটিং থেকে আপনার ওয়েবসাইটের যে লোগোটা আছে লোগোটা চেঞ্জ করতে পারবেন, withdraw charge, minimum withdraw, maximum withdraw, withdraw on রাখবেন না অফ রাখবেন সেটা থাকবে। ডেলি চেকিংয়ে কয় টাকা দেবেন সেটা, রেজিস্টার বোনাস দিলে register bonus, customer service, total member register মানে total member register reward, member register reward amount, মানে এভরিথিং সব কিছু অ্যাডমিন মানে এই Code Founder আইডিতে যোগাযোগ করবেন। অর্ডার করার মাত্র এক ঘন্টার মধ্যে সাইট রেডি পাবেন এবং ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ওয়েবসাইট অথবা কোড লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোড লাগলে তো আপনি আমাদের ওয়েবসাইট থেকে বাই করে নিতে পারবেন, বাই করলে এক সেকেন্ডে আপনার কোডটা পেয়ে যাবেন। ওয়েবসাইট নিতে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে।